নমস্কার সুধী সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি। এই মাত্র সরাসরি কৃষি দপ্তর থেকে একটা বিরাট বড়সড় আপডেট কৃষক বন্ধুর টাকা দেওয়া নিয়ে আমাদের সামনে উঠে এসেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, কৃষক বন্ধুর দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ সরাসরি কৃষি আধিকারিকের কাছ থেকে প্রকাশিত হলো একটি প্রতিবেদনের মাধ্যমে। আপনারা জানতে পারবেন যে কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে টাকাটি দেওয়া হবে। আপনারা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ জানতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকাটি ঠিক কবে ঢুকতে চলেছে। এছাড়াও জেলা ভিত্তি অনুযায়ী কিন্তু আগে পরে টাকা আপনাদের সবার অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে চলেছে। তাই আপনার অ্যাকাউন্টে টাকাটি কবে ঢুকবে, এছাড়াও কৃষক বন্ধুর অ্যাকাউন্ট স্ট্যাটাস নিয়ে যে একটা বিরাট বড় সংশয় রয়েছে, অ্যাকাউন্ট ভ্যালিড না থাকলে কিন্তু আপনি টাকা পাবেন না, এই সমস্ত কিছু নোটিফিকেশন নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিওর মধ্যে আমি পুরো সহজভাবে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সেক্ষেত্রে আমি সরাসরি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবো যে আপনার অ্যাকাউন্টে টাকাটি ঢোকার ঠিক কবে নাগাদ সম্ভাবনা আছে। সুধী সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা সরাসরি বিলম্ব না করে আমাদের প্রতিবেদনের পৃষ্ঠায় চলে এসেছি। দেখুন, হেডলাইনে বলছে কৃষক বন্ধু প্রকল্প রবি মরশুমের টাকা নিয়ে বড় আপডেট। রাজ্যের কৃষকদের জন্য ভালো খবর। 2025 সালের কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের কিস্তির টাকা দেওয়া শুরু হয়ে গেছে। এবছর অনেক জেলায় রবি ফসলের ক্ষতি বেশি হওয়ায় সরকার আগেভাগেই কৃষকদের টাকা দিতে শুরু করেছে। ডিসেম্বর মাস থেকেই ধাপে ধাপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকা আরম্ভ করেছে। এবার দেখুন কে কত টাকা পাবেন। সরলভাবে যদি বলা হয় তাহলে ছোট চাষি অর্থাৎ 1 একরের কম জমি যাদের, তারা 2000 টাকা, মাঝারি চাষি কিন্তু 5000 টাকা পর্যন্ত, যাদের খরিফ মরশুমে টাকা ঢোকেনি তারা একসঙ্গে কিন্তু দুটি কিস্তির টাকা ডাবল ভাবে পাচ্ছেন, অর্থাৎ 4000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই অনেক কৃষকের অ্যাকাউন্টে এবারে কিন্তু বেশি টাকা আসার সম্ভাবনা আছে। এবারে পরবর্তী পয়েন্ট, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, যেটা আপনাদের মনের মধ্যে সংশয়, টাকা কি একদিনে সবার অ্যাকাউন্টে আসবে? না, এই প্রকল্পে টাকা ট্রেজারি থেকে ধাপে ধাপে ছাড়া হয়। কেউ আগে পাবেন, কেউ একটু পরে পাবেন, তবে যোগ্য সব কৃষকই কিন্তু টাকা পেতে চলেছেন, চিন্তার কোনো কারণ নেই। এই প্রকল্পে বছরে দুইবার টাকা কিন্তু দেওয়া হয়, একবার খরিফ মরশুমে এবং আরেকটি যেটা দেওয়া হয় সেটা কিন্তু রবি মরশুমে আপনাদেরকে প্রদান করা হয়।
আর এই দুটি মিলিয়েই বছরে মোট ৪,০০০ থেকে ১০,০০০ টাকা পর্যন্ত কিন্তু আপনাদেরকে দেওয়া হয় সুবিধা। আরও একটি যেটা সুবিধা আছে, যেটা অনেকেই জানেন না, যেটি কৃষক বন্ধু প্রকল্পের সব থেকে একটা ভালো সুবিধার মধ্যে একটা আমার যেটা মনে হয়, কৃষক বন্ধু প্রকল্পের নাম থাকলে কোনো কৃষকের বয়স ১৮ থেকে ৬০ বছরের মধ্যে যদি সেই কৃষকের মৃত্যু হয়, তার পরিবারকে ২ লক্ষ টাকা কিন্তু এককালীন দেওয়া হয়ে থাকে। এটা সব থেকে বড় এবং ভালো একটা স্কিম বলে আমার মনে হয়। এই কারণেই কিন্তু প্রকল্পটি রাজ্যের কৃষকদের কাছে খুব ভরসার। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠা দেখুন, বলছে কারা আগে টাকা পেতে পারেন। আগের অভিজ্ঞতা থেকে দেখা গেছে পুরনো কৃষকরা সাধারণত আগে টাকা পান। নতুন কৃষকদের ক্ষেত্রে কিছু ধাপ থাকে, যেমন আধার আপলোড, অফিসের অনুমোদন, ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশন। এইগুলি ঠিকঠাকভাবে সম্পন্ন করা থাকলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটি সবার আগেই কিন্তু পৌঁছে যাবে, যদি আপনার এগুলো ঠিকঠাকভাবে করা থাকে। পরবর্তী একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখুন, বলছে কবে পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে ডিসেম্বরের শেষ দিকেই কিন্তু টাকা আসছে। যদি কারোর এখনো না আসে তাহলে জানুয়ারির প্রথম সপ্তাহতেই কিন্তু টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। খুব শীঘ্রই মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে কিস্তির টাকা রিলিজ করতে পারেন। কোন কোন জেলায় টাকা যেতে পারে প্রথমে সেটি দেখুন, বলছে নদিয়া, মালদা, কোচবিহার, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর। খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেখুন এখানে আমি মেনশন করেছি, যেগুলো নিচের সমস্যাগুলি থাকলে টাকা কিন্তু আটকে যেতে পারে। যেমন স্ট্যাটাস ডিলিট ফার্মার যদি লেখা থাকে স্ট্যাটাসে আপনার কেবিআইডি নম্বর না দেখা গেলে, অর্থাৎ আপনার কৃষক বন্ধু আইডি যদি আপনার অ্যাকাউন্টে না শো করে, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা আটকে যেতে পারে। আধার লিঙ্ক যদি আপনার না করা থাকে, আপনার কিন্তু সমস্যা ঢুকতে পারে টাকা ঢোকার ক্ষেত্রে। এমন হলে অতি সত্বর নিকটবর্তী কৃষি অফিসে কিন্তু আপনারা যোগাযোগ করুন, এই পরামর্শ। আর যারা নতুন জমি কিনেছেন এবং আগের জমির তথ্য আপডেটের ফর্ম জমা দিয়েছেন, যদি সেই তথ্য সিস্টেমে একবার উঠে যায় তাহলে কিন্তু সেই নতুন জমির পর্যাপ্ত অর্থ কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। তো আপনাদের মধ্যে যারা টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন তাদেরকে বলবো চিন্তার কোনো কারণ নেই, খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে টাকাটি ঢুকতে চলেছে। এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। এই ভিডিওটি সমস্ত কৃষকদেরকে ছড়িয়ে দিন যাতে তারাও চিন্তার সম্মুখীন না হয়। পরবর্তীতে কৃষক বন্ধু বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। ততদিন পর্যন্ত নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন সপরিবারে।